দুটো বিশেষ শক্তি দিয়ে কিন্তু ভগবান আপনাকে এই পৃথিবীতে পাঠিয়েছে। এই দুটো শক্তি দিয়েই কিন্তু আপনারা এই বিশ্বকে কিন্তু জয়লাভ অবশ্যই কিন্তু করতে পারেন। এই দুটো শক্তির মধ্যে প্রধান শক্তি হলো নিজের প্রতি নিজের আত্মবিশ্বাস। এই নিজের প্রতি নিজের আত্মবিশ্বাসটা আপনাদের মধ্যে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে আমরা পরিলক্ষিত করতে পারি। আর দ্বিতীয়ত, যে কোনো পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার ক্ষমতা। পরিস্থিতি খারাপ হলেও আপনি পরিস্থিতিকে মানিয়ে নিতে পারবেন, পরিস্থিতি ভালো হলেও সেই পরিস্থিতিকে আপনি মানিয়ে নিতে পারবেন। এই পরিস্থিতিকে কিন্তু মানিয়ে নেওয়ার মতন ক্ষমতা, শুধু ক্ষমতা নয়, পরিস্থিতিকে ম্যানেজ করার মতন যে ক্ষমতা ভগবান আপনার মধ্যে দিয়ে পাঠিয়েছে, সেটা অন্য কোনো রাশি লগ্নের মধ্যে ভগবান দিয়েছে বলে আমার কিন্তু মনে হয় না। মীন রাশির জাতক জাতিকাদের জন্য আজকে আমরা মে 2025-এর রাশিফল আলোচনা করতে এলাম। কোন রকম ভনিতা না করে মীন রাশির জাতক জাতিকাকে প্রথম যে কথা বলবো, দুটো মেন যে ট্রানজিট মীন রাশির জাতক জাতিকাদের জন্য মে 2025-এ থাকছে, একটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির ট্রানজিট, অন্যটা হচ্ছে রাহু কেতুর ট্রানজিট। কোথায় আসছে, কি অবস্থানে আসছে, আসছি সেই জায়গায়। কিন্তু এই দুটো যে মেজর ট্রানজিট মে 2025-এ মীন রাশির জাতক জাতিকারা পাচ্ছেন, সেখানে সাড়ে সাতিকে মাথায় রেখেই আমি কিন্তু বলছি মীন রাশির জাতক জাতিকারা অন্যান্য সব রাশি লগ্নের থেকে অন্তত পক্ষে এক ধাপ কিন্তু এগিয়ে থাকতে পারবেন। তাহলে প্রথমেই যে জায়গাটা দেখার চেষ্টা করব, এই এক ধাপটাকে আপনি যদি দু ধাপে পরিণত করতে চান, মীন রাশির জাতক জাতিকাকে দুটো প্রতিকার অবশ্যই কিন্তু মেনে চলা উচিত মে 2025-এ। প্রথম যে প্রতিকার মীন রাশির জাতক জাতিকারা করবেন, যে কোনো শুভ কাজে বেরোনোর আগে, শুভ কাজ হোক আর যাই হোক, বাইরে বাড়ি থেকে বাইরে যে কোনো কাজে বেরোনোর আগে মীন রাশির জাতক জাতিকারা অবশ্যই মে 2025-এ মুখের মধ্যে একটুখানি কিন্তু মিষ্টি জাতীয় কিছু মুখ ছুঁইয়ে তারপর কিন্তু বাইরে বেরোনোর চেষ্টা করুন। সেটা চিনি হতে পারে, মিষ্টি দই হতে পারে, মিষ্টি হতে পারে, যে কোনো মিষ্টি জাতীয় জিনিস আপনারা কিন্তু মুখের মধ্যে একটুখানি দিয়ে তারপর আপনারা কিন্তু কাজে বেরোন। তাতে দেখবেন প্রত্যেকটি কাজে কিন্তু সফলতার জায়গা মীন রাশির জাতক জাতিকারা মে 2025-এ কিন্তু প্রাপ্ত করতে পারছেন। দ্বিতীয়ত, মীন রাশির জাতক জাতিকারা এই মাসে অন্তত প্রত্যেকটা দিন সকালবেলা ঘুম থেকে উঠে নিজের হাত দুটোকে কিন্তু অবশ্যই দেখার চেষ্টা করুন। হাত দুটোকে এরম করে নিজের হাতের দিকে অন্তত পক্ষে 2-3 মিনিট কিন্তু তাকিয়ে থেকে তারপর বিছানা থেকে নেমে নিজেদের দৈনন্দিন কাজকর্ম করুন। তাতে দেখবেন আপনাদের ক্ষেত্রে কিন্তু কাজকর্মের ক্ষেত্রে শুধু নয়, আপনাদের মন মানসিকতার মধ্যেও শারীরিক ক্ষেত্রেও বেশ কিছু পজিটিভিটি মীন রাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আজকে আমরা চলুন দেখে নেওয়া যাক মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মে 2025 নক্ষত্র ভিত্তিক আলোচনা কি বলছে এবং কি থাকতে চলেছে মে 2025 মীন রাশির জাতক জাতিকাদের জন্য, কোন কোন জায়গায় কিরকম ফল আপনারা কিন্তু প্রাপ্ত করবেন। নমস্কার, জয় মা তারা। প্রথমেই সেখান থেকে শুরু করব যেখান থেকে আমরা কথাটা শেষ করেছিলাম, যে দেবগুরু বৃহস্পতি এবং রাহু কেতুর সঞ্চার, এই দুটো সঞ্চার কোথায় হতে চলেছে। দেবগুরু বৃহস্পতি এতদিন আপনার থার্ড হাউসে বসেছিল, লগ্ন ভাবের অধিপতি এবং 10th হাউসের লর্ড থার্ড হাউসে অবস্থান করছিল, এবার তিনি আপনার ফোর্থ হাউসকে কানেক্ট করতে চলেছেন। মোস্ট ইম্পর্টেন্ট হাউস হচ্ছে ফোর্থ হাউস। এই ফোর্থ হাউসে দেবগুরু বৃহস্পতি কিন্তু এবার কানেক্ট করতে চলেছেন। এর পাশাপাশি দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে আপনার 8th হাউসের ওপর এবং 10th হাউসের ওপরে তার দৃষ্টি থাকছে এবং আপনার দ্বাদশ ভাবেও তার দৃষ্টি থাকছে। এর একটা ইম্প্যাক্ট কিন্তু মীন রাশির জাতক জাতিকারা মে 2025-এ অবশ্যই প্রাপ্ত করবে না। যে রাহু কেতু এতদিন মীন রাশির জাতক জাতিকাকে কিন্তু জ্বালিয়ে খেয়েছে, সেই রাহু কেতু কিন্তু এবার আপনার কেতু ষষ্ঠ ভাবে চলে যাচ্ছে, রাহু চলে আসছে দ্বাদশ ভাবে। এরও একটা পজিটিভ ইম্প্যাক্ট কিন্তু মীন রাশির জাতক জাতিকারা মে 2025-এ কিন্তু প্রাপ্ত করবেন। মঙ্গলকে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনাদের পঞ্চম ভাবের ওপরে এবং তার পাশাপাশি মাসের প্রথম দিকটা দ্বিতীয় পাচ্ছেন রবিকে, তার পরবর্তী সময় রবি কিন্তু আপনাদের দ্বিতীয় অবস্থান করছে। এছাড়া অন্যান্য অনেক প্ল্যানেট পজিশনের মধ্যে রাশির ওপর এই মুহূর্তে কিন্তু অবস্থান করছে শনিদেব, যে কারণে মীন রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলছে এবং তার পাশাপাশি আরো ছোট ছোট প্ল্যানেটের কিছু ট্রানজিশন থাকছে, যেখান থেকে দাঁড়িয়ে স্বাস্থ্যজনিত জায়গাটা সবার আগে মীন রাশির জাতক জাতিকাদের জন্য এই মুহূর্তে আলোচনা করাটা কিন্তু ভীষণ রকম প্রয়োজন। প্রথম যে জায়গাটা কিন্তু স্বাস্থ্যজনিত পার্টে মীন রাশির জাতক জাতিকাকে বলবো, দেখুন আনআইডেন্টিফাইড যে জায়গাগুলো আপনাদের তৈরি হচ্ছিল স্বাস্থ্যজনিত জায়গায়, অনেক টেস্ট করাচ্ছিলেন, প্রচুর ডাক্তার দেখাচ্ছিলেন, প্রচুর কিছু করছিলেন, কিন্তু সঠিকভাবে মীন রাশির জাতক জাতিকাদের রোগ কিন্তু আইডেন্টিফাই হতে চলেছিল না, আপনার সমস্যাটা কিন্তু রয়েই যাচ্ছিল। ধরুন আপনার ডান হাতটা একটু যন্ত্রণা করছে, আপনি প্রচুর ডাক্তার দেখাচ্ছেন, প্রচুর ওষুধ খাচ্ছেন, প্রচুর টেস্ট করিয়েছেন, এক্স রে করিয়েছেন, কিন্তু কোথাও গিয়ে একটা পজিটিভ আউটকাম কিন্তু আপনি পাচ্ছিলেন না। এই রকম যে জায়গাগুলো মীন রাশির জাতক জাতিকাদের হেলথ জনিত জায়গায় তৈরি হচ্ছিল, এখানে মীন রাশির জাতক জাতিকারা কিন্তু এবার অনেকটা ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। দ্বিতীয়ত, মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে অসম্ভব যে ল্যাথার্জিনেসটা কাজ করছিল, যে কোনো রকম ভাবেই আপনাদের মধ্যে কিন্তু শারীরিক এনার্জির জায়গাটা আমরা দেখতে পাচ্ছিলাম না, এই শারীরিক ক্ষেত্রে বা মানসিক ক্ষেত্রের একটা এনার্জি কিন্তু অবশ্যই মীন রাশির জাতক জাতিকারা মে 2025-এ প্রাপ্ত অবশ্যই অবশ্যই কিন্তু করতে পারছেন। এর পাশাপাশি যে সকল মীন রাশির জাতক জাতিকারা মাল্টিপল শারীরিক সমস্যা নিয়ে কিন্তু কষ্ট পাচ্ছিলেন, একাধারে নার্ভের সমস্যা চলছে, একাধারে সুগারের সমস্যা চলছে, একাধারে কোলেস্ট্রলের সমস্যা চলছে, একাধারে অ্যালার্জেটিক সমস্যা চলছে, তো এরকম মাল্টিপল শারীরিক সমস্যা নিয়ে যারা কিন্তু ভীষণ প্রবলেমস এর মধ্যে ছিলেন, তাদের জন্য কিন্তু এখন ভালো ফলাফল মীন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আপনাদের মধ্যে কিন্তু এখন একটা শারীরিক সচেতনতা সেটাও কিন্তু আমরা অবশ্যই অবশ্যই পরিলক্ষিত করতে পারবো মে 2025-এ। তবে সাবধানতার জায়গা দু একটা থাকছে মীন রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে ছোটখাটো কারণে কিন্তু কিছু হসপিটালাইজেশন ইস্যু সেটা কিন্তু তৈরি হতে পারে। সেটা হতে পারে আপনার এই মুহূর্তে হঠাৎ করে দেখলেন আপনার শরীরটা একটু খারাপ করছে, বা হঠাৎ করে আপনি দেখলেন আপনার সুগারের জায়গাটা একটু ফ্ল্যাকচুয়েট করছে, বা আপনি হয়তো দেখলেন আপনার একটু লুজ মোশন জাতীয় সমস্যা হচ্ছে। তো ছোট সমস্যায় কিন্তু হসপিটালাইজেশনের জায়গাটা মীন রাশির জাতক জাতিকাকে মাথায় রেখে মে 2025টা চললে অন্যান্য শারীরিক ক্ষেত্র কিন্তু যথেষ্ট ভালো ফলাফল আপনাদের জন্য তৈরি করতে চলেছে। মোস্ট ইম্পর্টেন্ট, সন্তানের শরীর স্বাস্থ্যের এবার কিন্তু ইমপ্রুভমেন্ট আসতে চলেছে। ধরুন মীন রাশির বহু জাতক জাতিকারা এমন রয়েছেন যারা সন্তানকে নিয়ে দীর্ঘদিন কিন্তু ট্রিটমেন্টের মধ্যে দিয়ে করতে হচ্ছে, আনএক্সপেক্টেড কিছু সমস্যা সন্তানের ক্ষেত্রে তৈরি হয়েছিল, তাদের জন্য কিন্তু এখন বলবো একটা ভালো ফলাফল মীন রাশির জাতক জাতিকারা সন্তানের ক্ষেত্র থেকে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারছেন। এর পাশাপাশি আপনার বাবার শরীর স্বাস্থ্যের জায়গাতেও মীন রাশির জাতক জাতিকাদের বেশ কিছু দুশ্চিন্তা মুক্তি এই সময় কিন্তু থাকছে। এবং মীন রাশির জাতক জাতিকারা অনেক ক্ষেত্রে কিন্তু স্পাউসের শরীর স্বাস্থ্য নিয়েও আপনাদের কিন্তু বেশ দুশ্চিন্তার মধ্যে থাকতে হচ্ছিল, তার কিন্তু কিছু অপারেশন জনিত সমস্যা তৈরি হয়েছিল, তার শারীরিক ক্ষেত্রে কিন্তু সুস্থতার যে জায়গা সেটা কিন্তু ভীষণ মাত্রায় প্রয়োজন ছিল, সেখানে কিন্তু একটা ভালো ফলাফল আপনাদের জন্য অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। তবে আমি বলবো মীন রাশির জাতক জাতিকারা মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু সচেতন অবশ্যই থাকার চেষ্টা করবেন। মে 2025-এ মায়ের শরীর স্বাস্থ্যে কিছু সমস্যা কিন্তু দেখা যেতে পারে, সেই জায়গাটার একটা কিন্তু সমাধান সূত্র আপনাকে বার করতে হবে, যেটা কিন্তু অবশ্যই পার্শ্ববর্তী কোনো ডাক্তারের সঙ্গে যোগাযোগ করে সেই সমাধান সূত্রটা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। চলে আসি আপনাদের ক্ষেত্রে নক্ষত্র ভিত্তিক আলোচনায়। দেখুন, আপনারা যদি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, এই মুহূর্তে কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের প্রচুর সমস্যার সমাধান হবে। যেমন কোলেস্ট্রলের সমস্যায় যারা কিন্তু কষ্ট পাচ্ছিলেন, যারা ফ্যাটি লিভার সংক্রান্ত সমস্যায় কষ্ট পাচ্ছিলেন, ইএনটির বিভিন্ন রকম সমস্যায় কষ্ট পাচ্ছিলেন, গলার বিভিন্ন রকম সমস্যায় যারা কিন্তু কষ্ট পাচ্ছিলেন, তাদের জন্য কিন্তু এখন ভালো ফলাফল অবশ্যই কিন্তু তৈরি করবে। তবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে বলবো একটু খাবার দাবারের ক্ষেত্রে কিন্তু চর্বিযুক্ত খাবারটাকে একটু অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। পরিবারগত শরীর স্বাস্থ্যের জায়গা এই সময় কিন্তু সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা খুব ভালো ফলাফল কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে দেবে। পিতার শরীর স্বাস্থ্যের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু উন্নতি থাকছে এবং তার পাশাপাশি স্পাউসের হেলথের জায়গাতেও একটা ইমপ্রুভমেন্ট আমরা কিন্তু পরিলক্ষিত করতে পারবো। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষের ক্ষেত্রে যারা কিন্তু নার্ভের বিভিন্ন রকম সমস্যা নিয়ে কিন্তু কষ্ট পাচ্ছিলেন, তাদের জন্য কিন্তু এখন যথেষ্ট ভালো ফলাফল তৈরি করবে। ঘুমের বিভিন্ন রকম সমস্যা, দুঃস্বপ্ন জাতীয় জায়গায় সমস্যা যাদের চলছিল, যারা কিন্তু উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষ রয়েছেন, তাদের ক্ষেত্রে সেই জায়গায় কিন্তু একটা ভালো ফলাফল অবশ্যই কিন্তু প্রাপ্ত হতে চলেছে। তবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে বলবো ক্যালসিয়াম ডেফিসিয়েন্সির যে জায়গাটা আপনাদের মধ্যে রয়েছে সেইখানে যদি কোনো সমস্যা থেকে থাকে সেই জায়গায় কিন্তু একটু সচেতন থাকার চেষ্টা উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষ অবশ্যই করবেন। পিতার শরীর স্বাস্থ্যের জায়গায় ভালো ফলাফল থাকছে, মায়ের শরীর স্বাস্থ্যের জায়গাটা একটু লক্ষ্য রেখে চলবেন, স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গাতেও ভালো ফলাফল আপনাদের জন্য প্রাপ্ত হবে। চলে আসি রেবতী নক্ষত্রের মানুষের খুব খারাপ স্বাস্থ্যজনিত জায়গায় কিন্তু রেবতী নক্ষত্রের মানুষ অবস্থান করছিলেন। মন মানসিকতা খারাপ, তার সঙ্গে শারীরিক ক্ষেত্র খারাপ, তো ওভারঅল রেবতী নক্ষত্রের মানুষের কিন্তু শরীর এবং মন দুটোই কিন্তু ভীষণ ভীষণ রকম রকম সমস্যার মধ্যে ছিল। তাদের ক্ষেত্রে এখন কিন্তু অনেকটা বেটার ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত হবে। এই মুহূর্তে কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে শারীরিক ক্ষেত্রের বিশেষ কিছু উন্নতি আপনাদের জন্য তৈরি হচ্ছে এবং এর পাশাপাশি আপনাদের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে আপনার পরিবারগত শরীর স্বাস্থ্যের জায়গাতেও কিন্তু অনেকটা দুশ্চিন্তা মুক্ত আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই করবে। আনআইডেন্টিফাইড যে রোগগুলো কিন্তু রেবতী নক্ষত্রের মানুষের হচ্ছিল সেখান থেকে একটা ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত হতে চলেছে। চলে আসি মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের কর্মক্ষেত্রের জায়গায়। দীর্ঘদিন পর মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মের কিছু একটা উন্নতি আমরা কিন্তু পরিলক্ষিত করতে পারবো। কিন্তু উন্নতি ফর what? উন্নতি হচ্ছে মীন রাশির জাতক জাতিকাদের জন্য এখন কিন্তু কর্মক্ষেত্রে যে শত্রুতা এতদিন চলছিল সেই শত্রু কিন্তু আনএক্সপেক্টেডলি আপনার সামনে চলে আসবে। শত্রুকে আইডেন্টিফাই কিন্তু করতে পারবে মীন রাশির জাতক জাতিকারা নিজেদের নিজেদের কর্মক্ষেত্রের জায়গায়। তবে একটা জিনিস কিন্তু থাকবে, এই মুহূর্তে মীন রাশির জাতক জাতিকাদের কারেন্ট অর্গানাইজেশনে কিন্তু একটা ট্রান্সফারের সম্ভাবনা তৈরি হচ্ছে, যেটা কিন্তু আপনার বাড়ি থেকে বেশ কিছু কিলোমিটার দূরে আপনার কিন্তু ট্রান্সফার হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। এই জায়গাটা একটু মাথায় রাখবেন। কিন্তু শত্রুতা এই মুহূর্তে, শত্রু যারা কিন্তু ছিল তারা কিন্তু এই মুহূর্তে আইডেন্টিফাই হওয়ার একটা জায়গা মীন রাশির জাতক জাতিকাদের জন্য তৈরি হতে চলেছে। কর্ম পরিবর্তনের ক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে যারা কিন্তু বাধাপ্রাপ্ত হচ্ছিলেন, এখন কিন্তু ফোর্থ হাউসে বৃহস্পতি কানেক্ট করে নেওয়ার পর থেকে, ষষ্ঠ দ্বাদশে রাহুকেতু কানেক্ট করে নেওয়ার পর থেকে আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই এই মুহূর্তে কিন্তু আপনাদের মানে বিশেষত কিন্তু শত্রু রিলেটেড যে সমস্যা সেখান থেকে কিন্তু মুক্তি আপনাদের জন্য অবশ্যই থাকবে। এবং এখানে মোস্ট ইম্পর্টেন্ট জায়গা যেটা থাকবে মীন রাশির জাতক জাতিকাদের জন্য সেটা হচ্ছে বিদেশকে যারা কিন্তু কর্মের জন্য কানেক্ট করতে চাইছিলেন, বিদেশ যারা যেতে চাইছিলেন তাদের জন্য কিন্তু বিদেশি কিছু কানেকশন বা বিদেশি কোম্পানিতে কর্মপ্রাপ্তি মীন রাশির জাতক জাতিকাদের থাকার সম্ভাবনা থাকছে। এমনকি বিদেশেও যে সকল মীন রাশির জাতক জাতিকারা কর্মরত অবস্থায় রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু ভালো ফলাফল এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত হতে চলেছে। এখানে মীন রাশির জাতক জাতিকাকে বলাই বাহুল্য যে এই মুহূর্তে শনি সাড়ে সাতির দ্বিতীয় পর্ব রয়েছে, সেখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছি বিভিন্ন রকম কর্মক্ষেত্রের জায়গায় একটা চাপের সিচুয়েশন মীন রাশির জাতক জাতিকাকে ফেস করতে হচ্ছে। অনেক ক্ষেত্রে পলিটিক্সের জায়গাও কিন্তু ফেস করতে হচ্ছে কর্মক্ষেত্রের জায়গায়, সেখানে কিন্তু অনেকটা রাশ টানতে চলেছে মে 2025-এ। কারণ এই মুহূর্তে কিন্তু আপনার কর্মক্ষেত্রের জায়গায় যদি কোনো পলিটিক্স চলে থাকে, আপনার এগেনস্টে কোনো কোনো সমস্যা চলে থাকে, সেখানে কিন্তু একটা সমস্যার সমাধান মীন রাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই প্রাপ্ত করবেন। এবং তার পাশাপাশি বসের সঙ্গেও কিন্তু এই মুহূর্তে কিছু ক্ষেত্রে সম্পর্কের উন্নতি মীন রাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারছেন। বিশেষত মীন রাশির যে সকল জাতক জাতিকারা ব্যাংকিং সেক্টরে চাকরি করছেন, এনি টাইপ অফ ডিপার্টমেন্ট, আপনি লোন সেক্টরে চাকরি করছেন, আপনি সেলস অ্যান্ড মার্কেটিং এ রয়েছেন, আপনি হেল্প ডেস্কে রয়েছেন, তো আপনি ক্যাশিয়ারে রয়েছেন, তো ব্যাংকিং সেক্টরে যারা কিন্তু চাকরি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ উন্নতির জায়গা মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা দেখতে পাবো। দ্বিতীয়ত যারা কিন্তু চাকরি করছেন কোনো ইন্স্যুরেন্স রিলেটেড সেক্টরে যারা চাকরি করছেন তাদের একটা উন্নতির জায়গা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে মীন রাশির জাতক জাতিকারা যারা কিন্তু একদম এমআর রিলেটেড প্রফেশনের মধ্যে রয়েছেন, যারা কিন্তু কোনো রকম পাবলিক রিলেশনশিপ ম্যানেজারে কিন্তু যারা রয়েছেন, যারা এইচআর ডিপার্টমেন্টে চাকরি করছেন, যারা কিন্তু বিশেষত কোনো টিম লিডে যারা কিন্তু কাজ করছেন, বা মীন রাশির জাতক জাতিকারা কোনো অটোমোবাইল সেক্টরে যারা কিন্তু চাকরি করছেন, বিশেষত কিন্তু যারা কিন্তু কমার্শিয়াল ভেহিকেল নিয়ে কিন্তু যারা কিন্তু চাকরি করছেন, বা এই মুহূর্তে মীন রাশির জাতক জাতিকারা যারা কিন্তু চাকরি করছেন কোনো রকম কোনো কিন্তু এমার্জেন্সি বিভাগে যারা চাকরি করছেন, হসপিটালিটি জায়গায় যারা কিন্তু চাকরি করছেন, হোটেল ইন্ডাস্ট্রিতে যারা কিন্তু চাকরি করছেন, প্রত্যেকের ক্ষেত্রে আমি কিন্তু বলবো এই সময় বেশ কিছু উন্নতির জায়গা আপনাদের জন্য অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। যদি নক্ষত্র বিশেষে বলতে হয় তাহলে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে কিন্তু আমি বলবো এই মুহূর্তে কিন্তু কর্মপ্রাপ্তির যে সম্ভাবনা সেটা কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের বেশ ভালো একটা ফলাফল সেটা কিন্তু তৈরি করবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের কর্মক্ষেত্রের জায়গা থেকে কিছু ছোটখাটো রেকগনিশন সেটাও কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এই মুহূর্তে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে বলবো, আপনাদের ক্ষেত্রে কিন্তু বসের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে উন্নতি সেটাও কিন্তু আমরা কর্মক্ষেত্রে অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছি। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষের এই মুহূর্তে কিন্তু নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনার পাশাপাশি কর্মক্ষেত্রে কিন্তু ট্রান্সফারের একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হতে চলেছে। দ্বিতীয়ত কিন্তু বলবো, উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষের এই মুহূর্তে শত্রুতা রিলেটেড জায়গা বা শত্রুতা আইডেন্টিফাইড হওয়ার যে একটা জায়গা সেটা কিন্তু আপনার জন্য অত্যন্ত ভালো ফলাফল তৈরি করবে এবং এই মুহূর্তে কর্মক্ষেত্রে কিন্তু অফিস পলিটিক্সের যে জায়গা সেটা কিন্তু অত্যন্ত ভালো ফলাফল আপনাকে কিন্তু প্রদান করবে। রেবতী নক্ষত্রের মানুষের ক্ষেত্রে আমরা দেখেছিলাম কিন্তু অনেক ক্ষেত্রে চাকরি ছাড়তে আপনাকে কিন্তু বাধ্য করা হয়েছিল, এরকম কিছু সিচুয়েশন কিন্তু তৈরি হতে। এখন রেবতী নক্ষত্রের মানুষ কিন্তু নতুন কর্মপ্রাপ্তি সেটা কিন্তু অবশ্যই করতে পারছেন, বসের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে উন্নতি সেটাও কিন্তু আপনার অবশ্যই অবশ্যই থাকছে এবং শত্রুতাকে কিন্তু একদম নিকেশ করা যেটাকে বলা হয় সেই নিকেশ করার একটা জায়গা কিন্তু রেবতী নক্ষত্রের মানুষরা মে 2025-এ কর্মক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করবে। রাশির ওপর শনি কিন্তু অবস্থান করছে। আপনারা ভাবছেন হয়তো শনির সাড়ে সাতির দ্বিতীয় পর্ব চলছে, ঠিকই তাই দ্বিতীয় পর্ব চললেও কিন্তু রেবতী নক্ষত্রের মানুষকে কর্মক্ষেত্রে এখন কিন্তু বিশেষ কিছু রেকগনিশন বা কিছু ক্ষেত্রে প্রমোশন সেটা প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই কিন্তু থাকতে চলেছে। এবার মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে আপনাদের বিজনেস ক্ষেত্রের জায়গা। দেখুন, প্রথম কথাই হচ্ছে বিজনেস ক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেক সমস্যা তৈরি হয়েছিল, অনেক লিটিগেশন তৈরি হয়েছিল, বিশেষত পার্টনারশিপ বিজনেসে আপনাকে কিন্তু বিশেষভাবে ঠকতেও হয়তো হয়েছিল। এই রকম বিভিন্ন রকম সমস্যায় কিন্তু মীন রাশির জাতক জাতিকারা তাদের বিজনেস ক্ষেত্রের জায়গায় কিন্তু ভীষণ সমস্যার মধ্যে কিন্তু অবস্থান করছিলেন। কোনো রকম ভাবে নিজেদের কিন্তু সামনের যে দিকটা সেটা কিন্তু মীন রাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে দেখতে পাচ্ছিলেন না, মনে হচ্ছিল যেন সামনে একটা বিশাল অন্ধকার রয়েছে, আপনি কিন্তু কোনো রকম ভিজুয়ালি পাচ্ছিলেন না বিজনেস ক্ষেত্রে কি করে মুভমেন্ট করবেন। বা অনেক ক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকারা বিজনেস স্টার্ট করতে গিয়েও বারবার নিজেদেরকে কিন্তু পিছিয়ে আনছিলেন এবং বারবারই একটা কনফিডেন্সের অভাব আপনারা কিন্তু বোধ করছিলেন আপনাদের বিজনেস ক্ষেত্রের জায়গায়। এখন কিন্তু মীন রাশির জাতক জাতিকাকে আমি বলবো বিজনেস ক্ষেত্রের জায়গায় কিন্তু বেশ কিছু মাত্রায় কনফিডেন্সের জায়গা সেটা কিন্তু কাম ব্যাক করছে। যারা পার্টনারশিপ বিজনেস থেকে নিজেদেরকে কিন্তু বের করে আনতে চাইছিলেন কিন্তু কোনো না কোনোভাবে সেটা পারছিলেন না, তারা কিন্তু এখন পার্টনারশিপ বিজনেস থেকে নিজেদেরকে মুক্ত করে অবশ্যই নিজের প্রচেষ্টায় নিজের কোনো বিজনেস সেটাকে কিন্তু স্ট্যান্ড করতে পারেন। দ্বিতীয়ত মীন রাশির জাতক জাতিকাকে বলবো, যারা কিন্তু এই মুহূর্তে বিজনেস ক্ষেত্রে বিশেষ কিছু ল লিটিগেশনের ক্ষেত্রে কিন্তু আটকে গেছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি হতে চলেছে। যে কনফিডেন্স আপনি হারিয়ে ফেলছিলেন বিজনেস ক্ষেত্রের জায়গায়, সেই কনফিডেন্স পুনরায় আপনি কিন্তু পাবেন এবং এর পাশাপাশি যে অপরচুনিটি গুলো আপনার কিন্তু আটকে যাচ্ছিল বিজনেস ক্ষেত্রের জায়গায়, আপনি হয়তো কোনো জায়গায় কোনো বড় অর্ডারের জন্য কথা বলেছিলেন, হয়তো বিরাট বড় অর্ডার, হয়তো সেই অর্ডারটাই আপনার হয়তো অনেকটা সমস্যার সমাধান করে দিতে পারে বিজনেস ক্ষেত্রে। এই রকম অর্ডারের জন্য যারা কিন্তু অপেক্ষা করছিলেন, দীর্ঘদিন সেখানে কমিউনিকেশন করছিলেন, সেখানে কিন্তু সেই রকম কিছু জায়গা ফাইনালাইজ হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। তবে এই মুহূর্তে ডিসিশন মেকিং এবিলিটিটা কিন্তু মীন রাশির জাতক জাতিকাকে ভীষণভাবে রাখতে হবে, বিশেষত কিন্তু বিজনেস ক্ষেত্রের জায়গায়। হঠকারী সিদ্ধান্ত, মানে এটা করব না এটা করব, এটা করব না এটা করব, এই যে সিদ্ধান্তগুলো অত্যন্ত অত্যন্ত স্টেবল ভাবে কিন্তু মীন রাশির জাতক জাতিকাকে এই মুহূর্তে কিন্তু নিতে হবে। যদি নিতে অসুবিধা হয় সেক্ষেত্রে কিন্তু মীন রাশির জাতক জাতিকাকে আমি অন্তত বলবো কোনো সিনিয়রের পরামর্শ কিন্তু আপনি নিয়ে নেওয়ার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। যে সকল মীন রাশির জাতক জাতিকারা বিজনেসে কাজ শুরু করব শুরু করব করেও কিন্তু শুরু করতে পারছিলেন না, তাদের জন্য কিন্তু এখন একটু কাজ শুরু করার মতন সিচুয়েশন সেটা কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হতে চলেছে। কোন কোন জায়গা ভালো ফল দেবে একটু দেখে নেওয়ার চেষ্টা করি। মীন রাশির জাতক জাতিকারা যারা কিন্তু রিয়েল এস্টেটের বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, ল্যান্ড প্রপার্টি সংক্রান্ত বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, যারা ট্রান্সপোর্টেশন বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, মীন রাশির জাতক জাতিকারা যারা কিন্তু কমার্শিয়াল ভেহিকেলের কোনো বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, মীন রাশির যারা কিন্তু বিশেষত ডিস্ট্রিবিউটারশিপ বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, স্টকিস্ট যারা কিন্তু এই মুহূর্তে রয়েছেন, বা আপনি মীন রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে আপনারা কিন্তু যুক্ত রয়েছেন কোনো মেডিসিন সংক্রান্ত বিজনেসের সঙ্গে, আপনি যুক্ত রয়েছেন কোনো স্টেশনারি গুডসের বিজনেসের সঙ্গে, ফাইন্যান্সিয়াল কোনো বিজনেসের সঙ্গে আপনি কিন্তু যুক্ত রয়েছেন, ট্যুরিজম বিজনেসের সঙ্গে আপনারা কিন্তু যুক্ত রয়েছেন, হোটেল ইন্ডাস্ট্রির বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের জন্য এখন কিন্তু অত্যন্ত ভালো ফলাফল মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মে 2025-এ অবশ্যই অবশ্যই প্রাপ্ত হতে চলেছে। লোন প্রাপ্তির কিছু সম্ভাবনা কিন্তু থাকছে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মে 2025-এ বিজনেস ক্ষেত্রের জায়গায়, তবে সেই লোনটাকে অবশ্যই প্রপারলি চ্যানেলাইজ করার প্রয়োজন মীন রাশির জাতক জাতিকাদের জন্য অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। চলে আসি নক্ষত্র ভিত্তিক আলোচনার ক্ষেত্রে। দেখুন, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের বিজনেস ক্ষেত্রের জায়গায় এখন নতুন কিছু অপরচুনিটি আপনার জন্য কিন্তু তৈরি হতে চলেছে। পুরনো বিজনেস থেকে কিন্তু এই মুহূর্তে বেশ কিছু প্রফিটেবল সিচুয়েশন সেটাও কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। শত্রুতা রিলেটেড বা কম্পিটিশন রিলেটেড সমস্যাগুলো থেকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ বিজনেস ক্ষেত্রে কিন্তু একটা ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করবেন। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে বলবো লোন প্রাপ্তির কিছু অপরচুনিটি আপনার জন্য কিন্তু থাকবে, কিন্তু লোনটাকে কিন্তু প্রপারলি চ্যানেলাইজ করার প্রয়োজন উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষের জন্য থাকছে। এই মুহূর্তে নতুন কোনো বিজনেস সেটা কিন্তু স্টার্ট আপ হতে পারে। যারা কিন্তু পার্টনারশিপ বিজনেস থেকে নিজেদেরকে মুক্ত করে নতুন কোনো বিজনেস নিজেরা করতে চাইছিলেন তারাও সেই রকম জায়গায় কিন্তু ভালো ফলাফল অবশ্যই কিন্তু প্রাপ্ত করবেন। অনেক ক্ষেত্রে কিন্তু কোনো ল লিটিগেশনের ক্ষেত্রে যদি উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষের বিজনেস ক্ষেত্রে থাকে সেখানে একটা ভালো ফলাফল আপনার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত হবে। রেবতী নক্ষত্রের মানুষকে বলবো এই মুহূর্তে কিন্তু নতুন বিজনেস, একটার বিজনেসের পাশাপাশি আরো একটা বিজনেস এই মুহূর্তে কিন্তু স্টার্ট আপ করার একটা সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হবে। দ্বিতীয়ত কিন্তু এই মুহূর্তে বলবো যারা রেবতী নক্ষত্রের মানুষ রয়েছেন এই মুহূর্তে কিন্তু প্রপারলি কিন্তু নিজেদের ইন্টেলেকচুয়াল লেভেলকে বিজনেসে কাজে লাগানোর চেষ্টা করবেন। এই মুহূর্তে হঠকারী সিদ্ধান্ত রেবতী নক্ষত্রের মানুষের বিজনেস ক্ষেত্রে না নেওয়াটাই কিন্তু বিশেষ প্রয়োজন থাকবে। যদি সমস্যা হয় অবশ্যই সিনিয়রের পরামর্শ নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এই মুহূর্তে নতুন কাজের কিছু অপরচুনিটি, নতুন কিছু অর্ডার কিন্তু জেনারেট হতে পারে বিজনেস ক্ষেত্রে রেবতী নক্ষত্রের মানুষের।
চলে আসি যারা কিন্তু সেলফ প্রফেশনে রয়েছেন। দেখুন, প্রথম কথা হচ্ছে যারা কিন্তু এই মুহূর্তে আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, মীন রাশির আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত মানুষদের ক্ষেত্রে এখন কিন্তু একটা দুয়ার খুলতে চলেছে বলা যেতে পারে। কারণ এই মুহূর্তে কিন্তু আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত মানুষদের পরিচিতি লেভেল এবার কিন্তু বাড়তে চলেছে, বা আপনার পরিচিত লেভেলকে আপনি কিন্তু কাজে লাগাতে পারবেন, আপনার রেফারেন্সকে আপনি কিন্তু এই মুহূর্তে কাজে লাগাতে পারবেন। এতদিন একদম স্পষ্টভাবে বলতে গেলে মীন রাশির যারা আর্টিস্টিক কাজের মানুষ রয়েছেন, বিশেষত অভিনয় জগতের মানুষ রয়েছেন, গানের জগতের মানুষ রয়েছেন, আর্টের মানুষ রয়েছেন, তারা অনেককে অনেকভাবে ফোন করছিলেন একটা কাজের জন্য, একটা অপরচুনিটির জন্য, একটা সুযোগের জন্য, একটা ওয়ার্কশপের জন্য, অনেকে স্টেজ পারফরমেন্সের জন্য, এই প্রত্যেকটি জায়গার একটা সুযোগের জন্য কিন্তু আপনারা প্রচুর যোগাযোগ করেও সেগুলো কিন্তু ব্যর্থ হচ্ছিলেন, ওই দেখছি দেখবো স্টেজ পর্যন্তই কিন্তু যাচ্ছিল। এখন আর্টিস্টিক কাজের মানুষদের ক্ষেত্রে কিন্তু সেই জায়গাকার একটা কিন্তু দুয়ার খুলতে চলেছে এবং সেখানে খুব ছোট কাজ হলেও কিন্তু আপনারা নিজেদেরকে প্রমাণ করার একটা সুযোগ এই সময় কিন্তু অবশ্যই আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত মানুষরা কিন্তু প্রাপ্ত করবেন। তবে একটা জিনিস হতে পারে, সেই কাজের যে জায়গা বা কাজ দেখানোর যে জায়গা, সেটা কিন্তু বাড়ি থেকে দূরবর্তী স্থানে হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। এই ব্যাপারটা কিন্তু আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত মানুষরা একটু মাথায় রেখে চলার চেষ্টা করবেন। যারা সেলফ প্রফেশনে কিন্তু প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন, এদের ক্ষেত্রে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যে রেপুটেশনের জায়গাটা যদি আপনার হ্যাম্পার হয়ে থাকে, অনেকের ক্ষেত্রেই হয়েছিল, হয়ে থাকে না, অনেকের ক্ষেত্রে হয়েছিল, প্রচুর পরিমাণে আপনাদের কিন্তু রেপুটেশনের জায়গাটা ডিস্টার্ব করছিল, রেপুটেশনের জায়গা হ্যাম্পার করছিল, তাদের জন্য এখন কিন্তু সেই রেপুটেশনের জায়গাটা পুনরায় কিন্তু একটা কামব্যাক করার জায়গা অবশ্যই অবশ্যই প্রাপ্ত হতে চলেছে। এবং এই মুহূর্তে আপনাদের কাজের ক্ষেত্র থেকে কিন্তু আপনাদের কাজের পরিমাণ সেটা কিন্তু বৃদ্ধি পাবে। এর পাশাপাশি আপনাদের কিন্তু কাজের ক্ষেত্রে কোয়ালিটির কিছু কাজ আপনাদের কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা মীন রাশির যারা কিন্তু প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রে প্রাপ্ত হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। চলে আসি যে সকল মীন রাশির জাতক জাতিকারা পড়াশোনা ক্ষেত্রে রয়েছেন। দেখুন, প্রথম কথা হচ্ছে পড়াশোনা ক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে দুটো জিনিস দেখা যেতে পারে। একটা হচ্ছে প্রচন্ড ভুলে যাওয়ার প্রবণতা। মীন রাশির স্টুডেন্টদের মধ্যে রাত্রিরে পড়ে সকালবেলা কিন্তু পড়া মনে রাখাটা একটা বড় চ্যালেঞ্জেস কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের জন্য হতে চলেছে। কারণ এখন বেসিক লেভেল বা হায়ার স্টাডিজ যেখানেই আপনি বলুন না কেন, প্রচুর প্রচুর ভুলে যাওয়ার মতন প্রবণতা এই সময় কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে দেখা যাবে। তবে হায়ার স্টাডিজে যারা কিন্তু রয়েছেন তাদের যদি কোনো ইন্টারভিউ থেকে থাকে, আপনাদের কিন্তু বিশেষত যারা পিএইচডির জন্য ডোমেন চুজ করতে পারছিলেন না, ডোমেন পাচ্ছিলেন না, সাবজেক্ট চুজ করতে মানে সাবজেক্টটা পেয়ে উঠছিলেন না, সেই সকল জায়গায় একটা ভালো ফলাফল অবশ্যই আপনাদের জন্য থাকবে। বিদেশি কিন্তু ইনস্টিটিউশনে এই মুহূর্তে অ্যাডমিশন হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। বিশেষত যারা কিন্তু চার্টার্ড অ্যাকাউন্টেন্ট রিলেটেড পড়াশোনা করছেন, ম্যানেজমেন্ট বা IT related পড়াশোনা করছেন, তাদের জন্য এখন কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হবে। যারা বিভিন্ন রকম স্ট্যাটিস্টিক্স নিয়েও পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও ভালো ফলাফল এই সময় কিন্তু তৈরি হতে চলেছে। বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে কিন্তু আমি বলবো পড়াশোনার প্রতি আরো বেশি কনসেন্ট্রেশন কিন্তু দিতে হবে, কারণ প্রচুর ভুলে যাওয়ার প্রবণতা আপনার মধ্যে কিন্তু লক্ষ্য করা যাবে। হয়তো রাত্রিরে আপনি পড়া পড়লেন, সকালবেলা ভুলে গেলেন, পরীক্ষার হলে গিয়ে পড়া ভুলে গেলেন, এই জায়গাগুলো কিন্তু আপনার মধ্যে দেখা যেতে পারে। অতএব যতটা পারবেন এখন কিন্তু একদম কনসেন্ট্রেট দিয়ে কিন্তু বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টরা পড়াশোনার ক্ষেত্রে কিন্তু থাকার চেষ্টা করুন, সেটা আপনাদের জন্য ভালো হবে। আর একটা কথা কিন্তু বলবো, দেখুন সাড়ে সাতির দ্বিতীয় পর্ব চলছে, হ্যাঁ একটা কিন্তু খুব শুভ ঘটনা ঘটছে, যেটা রাহু বেরিয়ে আসছে, দেবগুরু বৃহস্পতি আপনার ফোর্থ হাউসকে কানেক্ট করছে, তার মানে বেসিক লেভেল এডুকেশনে তিনি কিন্তু বেশ কিছু অপরচুনিটি সুযোগ সেগুলো তৈরি করবেন। আপনারা যদি বড় কোনো পরীক্ষা দিতে চান সেটাও কিন্তু আপনাদের জন্য ভালো ফলাফল তৈরি করবে, সবই ঠিক আছে, কিন্তু একটু কিন্তু বাবা মায়ের মতামতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টরা কিন্তু অবশ্যই অবশ্যই করবেন, সেটা আপনাদের জন্য ভালো ফলাফল অবশ্যই অবশ্যই তৈরি করবে। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে সম্পর্ক রিলেশনশিপের জায়গা। হ্যাঁ, দীর্ঘদিন সম্পর্কের যে জটিল পরিস্থিতি মীন রাশির জাতক জাতিকারা ভোগ করছিলেন, যেখানে প্রত্যেকটি মানুষের কাছে মীন রাশির জাতক জাতিকারা খারাপ হয়ে যাচ্ছিলেন, সেটা সামাজিক ক্ষেত্রে হতে পারে, সেটা অফিসের ক্ষেত্রে হতে পারে, সেটা পরিবারের ক্ষেত্রে হতে পারে, যে কোনো ক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকারা কিন্তু কালপ্রিট প্রমাণিত হয়ে যাচ্ছিলেন। আজকে কিন্তু দেখা যেতে পারে মে মাসের মোটামুটি মিডিল ফেজের পর থেকে মীন রাশির জাতক জাতিকারা কিন্তু সম্পর্কের এই যে জটিল পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে কিন্তু অনেকটা নিজেদেরকে মুক্ত করে আনতে পারবেন এবং এখান থেকে দাঁড়িয়ে সম্পর্কের ক্ষেত্রগুলো কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের ধীরে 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 বেটারমেন্টের দিকে সেটা কিন্তু যেতে আরম্ভ করবে। অনেক ক্ষেত্রে মীন রাশির পরিবারগত জায়গায় যদি কোনো রকম ল লিটিগেশনের ক্ষেত্রেও থাকে, সেখানেও একটা ভালো ফলাফল আপনার জন্য কিন্তু মে 2025-এ অবশ্যই অবশ্যই অপেক্ষা করে আছে। তবে রেজাল্টটা কি একদিনে পেয়ে যাবেন? না, একদিনে পাবেন না, কিন্তু তার যে প্রসেসিং, সেই প্রসেসিং ফেজের মধ্যে কিন্তু মীন রাশির জাতক জাতিকারা অবশ্যই পৌঁছে যেতে পারেন, যেখান থেকে কিন্তু ল লিটিগেশনের ক্ষেত্রগুলো থেকে আপনাকে কিন্তু ভালো ফলাফল অবশ্যই অবশ্যই প্রদান করবে। সন্তানের পাশাপাশি এই মুহূর্তে কিন্তু স্পাউসের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে ডেভেলপমেন্ট অবশ্যই মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হবে। সন্তানের কিছু ডেভেলপমেন্ট বা আপনার স্পাউসেরও কিছু ডেভেলপমেন্ট এই সময়কালে হওয়ার একটা সম্ভাবনা মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। যারা বিভিন্ন রকম লাভ রিলেশনশিপের মধ্যে মীন রাশির জাতক জাতিকারা রয়েছেন তাদের জন্য বলবো, লাভ রিলেশনশিপের জায়গাও কিন্তু মীন রাশির জাতক জাতিকারা আগের থেকে এখন কিন্তু মে 2025-এ ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করবেন। অনেক ক্ষেত্রে দেখা যেতে পারে যদি কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং থেকে থাকে তারও কিন্তু একটা পরিসমাপ্তি আপনারা কিন্তু ঘটাতে অবশ্যই অবশ্যই কিন্তু সক্ষম হবেন। বিবাহের ক্ষেত্রে আমি বলবো মীন রাশির জাতক জাতিকাদের 20 তারিখের পরবর্তী সময়ে অবশ্যই কিছু বিবাহের সংযোগ, বিবাহের ক্ষেত্রে কিছু কানেকশন আপনাদের জন্য কিন্তু প্রাপ্ত হতে পারে। সেখান থেকে জীবনের সঠিক জীবনসঙ্গী বা সঙ্গিনীর একটা সন্ধান আপনারা কিন্তু প্রাপ্ত করবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। এবার কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লাস্ট যে জায়গাটা বলবো সেটা হচ্ছে অবশ্যই শনির সাড়ে সাতির দ্বিতীয় পর্ব চলছে। সমস্ত আলোচনাটাই দ্বিতীয় পর্বের সাড়ে সাতিকে মাথায় রেখেই মীন রাশির জাতক জাতিকাদের জন্য করলাম। আপনারা আশা করছি আপনারা এই জায়গাগুলোকে অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন, দেখে নেওয়ার চেষ্টা করবেন, তাতে আপনাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত হবে। ভালো থাকবেন মীন রাশির জাতক জাতিকারা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মীন রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মা তারা।